রথযাত্রার আগেই বাড়ি থেকে বিদায় করুন এই পাঁচটি জিনিস, পরিবারের সৌভাগ্য ফিরবে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন পাঁচটি জিনিসের নাম আপনাদের জানিয়ে দেব, যেগুলি বাড়িতে রাখলে পরিবারের দুর্ভাগ্য নেমে আসে, সৌভাগ্য বিদায় নেয়। তাই বাড়িতে এইসব জিনিসগুলি রেখে পরিবারের বিপদ ডেকে আনবেন না। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর এই নিয়মগুলিকে মেনে চলুন। আমাদের হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা পালিত হয়। মোট এগারো দিন ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে উৎসর্গ করে আরাধনা করা হয়। প্রতি বছর পুরীতে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। এখানে তিন দেবতাকে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। পুরীর রথযাত্রা ঘিরে রয়েছে অনেক ইতিহাস। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আপনি যদি এই দিনে কিছু ক্রিয়াকর্ম করে থাকেন, অবশ্যই আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এবছর রথযাত্রা পালিত হবে আগামী বাংলার বাইশে আষাঢ়, ইংরাজির সাতই জুলাই, অর্থাৎ রবিবার। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। পুরীর রথযাত্রার ইতিহাস ও বর্ণনা রীতি নিয়ে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়। এই রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং অনেক অজানা কাহিনীও রয়েছে। সেই সম্পর্কে আপনাদের পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় জগন্নাথ এই কমেন্টটি করতে ভুলবেন না। জগন্নাথ দেবের অশেষ কৃপালাভ আপনার জীবনে মিলবে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রত্যেকটি বস্তুর মধ্যে পজিটিভ এবং নেগেটিভ এনার্জি রয়েছে। যেসব জিনিস বা বস্তুকে আমরা ব্যবহার করি না, সেগুলি থেকে ক্রমাগত নেগেটিভ এনার্জি তৈরি হয়, আর যেগুলি আমরা ব্যবহার করি পজিটিভ এনার্জি থাকে। তাই বলা হচ্ছে, আপনি আপনার ব্যবহারের অযোগ্য জিনিসগুলিকে বাড়িতে জমা করে রাখবেন না। আজ আমি এমন পাঁচটি জিনিসের নাম আপনাদের সামনে জানিয়ে দেব, সেগুলি আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি এবং ব্যবহারের পরে বাড়িতে রেখে দিই। আপনি জানলে অবাক হয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
প্রথমে দেখে নেব মাকড়সার জাল। আমাদের প্রত্যেকের বাড়িতেই মাকড়সার জাল দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না। আপনি কি জানেন এই মাকড়সার জাল আপনার সুন্দর জীবনটিকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই মাকড়সার জাল যদি আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে জমা হতেই থাকে, তাহলে আপনার পরিবারে অশুভ শক্তির প্রভাব ক্রমাগত বাড়তেই থাকবে। এর ফলে পরিবারের বিভিন্ন রকমের অশুভ ঘটনা, অশুভ লক্ষণ দেখা দেবে। তাই ভুলেও বাড়িতে মাকড়সার জাল হলে অবশ্যই আপনারা পরিষ্কার করুন, জমা করে রাখবেন না। বাড়িঘরকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, দেখবেন আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। অপরদিকে দেখে নেব ভাঙা কাঁচ। ভেঙে যাওয়া আয়না কিংবা কাঁচ আপনি কখনোই বাড়িতে জমা করে রাখবেন না। এর ফলে আপনার জীবনের দারিদ্রতা চরম বেড়ে যাবে, আর্থিক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তাই ভুলেও কখনোই ভাঙা কাঁচ জমা করে রাখবেন না। এইসব বস্তুগুলি থেকে ক্রমাগত নেগেটিভ এনার্জি তৈরি হয়, কারণ আমরা এসব জিনিসগুলিকে আর ব্যবহার করি না, ব্যবহারের অযোগ্য। তাই ব্যবহারের অযোগ্য জিনিসগুলিকে কখনোই জমা করে রাখবেন না। অবশ্যই বাড়ি থেকে তৎক্ষণাৎ বিদায় করুন, নচেত আপনার সুন্দর ভবিষ্যৎটা নষ্ট হবে। এর জন্য আপনি নিজে নিজে দায়ী থাকবেন। অপরদিকে দেখে নেব ছেঁড়া জামা কাপড়। আমরা যেসব বস্ত্র বা পোশাকগুলিকে পরি না, সেগুলিকে জমা করে একটা জায়গায় রেখে দিই। আপনি হয়তো ভুলেই যান যে অব্যবহারযোগ্য বা আপনি যেসব পোশাকগুলিকে ব্যবহার করেন না সেগুলি দীর্ঘদিন ধরে জমা হতেই চলেছে। আপনি এটা একদমই ভুলে যান। এর ফলে আপনার জীবনে অবশ্যই খারাপ সময় নেমে আসে, বিভিন্ন দিক থেকে আপনার জীবনে অশুভ ফল প্রদান করে থাকে। আপনি এগুলি কখনোই বুঝতেই পারবেন না, কারণ আপনি এগুলিকে কখনোই লক্ষ্য রাখেন না, খেয়াল রাখেন না। তাই বলা হচ্ছে বাড়িতে এই সব জিনিসগুলিকে জমা করে রেখে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। জীবনে আমরা প্রত্যেকেই ভালো হতে চাই, সবাই চাই জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে। তাই বলা হচ্ছে নিজের জীবনের সৌভাগ্য ফিরে পেতে অবশ্যই আপনারা এই জিনিসগুলিকে আজই এখনই বাড়ি থেকে বিদায় করে পরিবারের সৌভাগ্য ফিরিয়ে আনুন।
অপরদিকে দেখে নেব মরে যাওয়া গাছ। আপনি যদি এই রকম ঘটনা আপনার বাড়িতে দেখতে পান তাহলে জানবেন আপনার আগামী দিনটা অত্যন্তই খারাপ হতে চলেছে। আপনার আগামী দিনে যে কোনো ধরনের বড় বিপদ আসতে পারে। তাই আপনি কখনোই কোনোভাবেই মরে যাওয়া গাছ বাড়িতে রাখবেন না, সেটিকে তৎক্ষণাৎ উপড়ে ফেলে দিন এবং মাটি চাপা দিয়ে দিন। নচেত এই গাছ আপনার ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেবে। এমনটাই সংকেত দিয়ে থাকে যে আপনার আগামী দিনটা অত্যন্তই খারাপ হতে চলেছে। অপরদিকে দেখে নেব যে বিষয়টি, সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, ভাঙা ঝাড়ু বা ঝাঁটা। অনেক বাড়িতেই দেখতে পাওয়া যায় যে কি অনেক পুরনো হয়ে গেছে, অনেক দিনকার পুরনো ঝাড়ু বা ঝাঁটা দিয়ে আপনি ক্রমাগত ঝাঁট দিয়েই চলেছেন। আপনি যদি এই ভুলটি নিয়মিত করতেই থাকেন তাহলে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনবেন। এই সম্পর্কে আপনাদের আগেও সতর্ক করেছি, এখনও করছি। ভেঙে যাওয়া ঝাড়ু বা ঝাঁটা দীর্ঘদিন ব্যবহার করবেন না। এতে যেমন আপনার সংসারের সুখ শান্তি নষ্ট হবে, সাংসারিক জীবনেও চরম দারিদ্রতা নেমে আসবে। মা লক্ষ্মী কুপিত হবেন আপনার প্রতি, আপনার গৃহত্যাগ করবে মা লক্ষ্মী, যার ফলে আপনার সংসারে নেমে আসবে অলক্ষ্মী। আর অলক্ষ্মী এলে আপনার সংসার, আপনার সুখ শান্তি তছনছ হয়ে যাবে। তাই ভুলেও অনেক দিনকার বা পুরনো ঝাড়ু দিয়ে ঝাঁট দেবেন না, ব্যবহার করবেন না। আপনি আজই পাল্টে ফেলুন, একটি নতুন ঝাড়ু বা ঝাঁটা কিনে আনুন। আপনি যদি নতুন বাড়ি করেন তাহলে পুরনো ঝাড়ু দিয়ে কখনোই ঝাঁট দেবেন না। এই ঝাড়ু বা ঝাঁটাই আপনার জীবনের সৌভাগ্য এবং দুর্ভাগ্য ডেকে আনে। আপনি যদি এই ঝাড়ুর সঠিক ব্যবহার জানেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আর যদি না জানেন তাহলে সারা জীবন আপনাকে দুর্ভাগ্য বয়ে নিয়ে বেড়াতে হবে। এর জন্য আপনি কেবলমাত্র নিজেই নিজে দায়ী থাকবেন, কারণ এই সব নিয়মগুলি, এই সব বিষয়গুলি জানার পরেও আপনি এগুলিকে সঠিকভাবে মেনে চলেন না, পালন করেন না। তাই আজ থেকেই এই বদ অভ্যাসকে পাল্টে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন।